উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা, ৬ নং সদর ইউনিয়নের সম্মানিত আমির মোহাম্মদ আলাউদ্দিন।
নির্যাতিত জনপদের মুক্তির ঠিকানা মুক্তিকামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির উদ্যোগে আজকে দাগনভূঞা উপজেলার এই আনন্দঘন মিছিলের উপস্থিত দাগনভূঞা উপজেলার সংগ্রামী আমির জনাব গাজী মাওলানা সালেহউদ্দিন, উপস্থিত দাগনভূঞার বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আপামর দাগনভূঞার জনতা, সবাইকে শুধু দু একটি কথা স্মরণ করে দিতে চাই। আপনারা ইতিপূর্বে বক্তব্য শুনেছেন এবং খুনি হাসিনার বিগত 16 বছরের কর্মকাণ্ডে জেনেছেন। আপনারা সবাই সচেতন আছেন। মিডিয়ার কারণে আজকে আমরা কেউ আর অন্ধ নেই, আমাদেরকে বোকা বানানোর সুযোগ নেই। শুধু আপনাদেরকে সচেতন করতে চাই, বিগত 54 বছর স্বাধীনতার ৭১-এর স্বাধীনতার পর আমরা এখনো সার্বভৌমত্ব ফিরিয়ে পাই নাই। তাই গতকালকে যে স্বাধীনতা আমরা পেয়েছি তা যেন কোন ছত্র ছায়ায়, কোন মানুষের চক্রান্ত ষড়যন্ত্রে আগামীর এই স্বাধীনতা নস্যাৎ হইতে না পারে, সেজন্য জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি নেতা কর্মীকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দুর্গ গড়ে তুলতে হবে। প্রত্যেকটি মানুষের ইজ্জত, প্রত্যেকটি মানুষের সম্মান, তার সম্পদ আমাদের কাছে আমানত। পাশাপাশি বলবো, যাদের সংগ্রামের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাদের পরিবারকে শুধু সান্ত্বনা নয়, তাদের সন্তান হয়ে যাবেন আপনারা এক একজন। প্রত্যেকটি পরিবারের পাশে আগামী দিনে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন ছাত্র জনতার আন্দোলন, ছাত্র শিবিরের আন্দোলন আপনারা ভুলে যাবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দাগনভূঞাবাসী, এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন বিশিষ্ট সাবেক ছাত্রনেতা ২ নং রাজাপুর ইউনিয়নের আমির জনাব মাওলানা আব্দুল জাহের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক শহীদ মাসুদ চত্বরে আয়োজিত নির্যাতিত গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের আজকের আনন্দ গণ এই সমাবেশ, অত্র সমাবেশের সম্মানীয় সভাপতি উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব গাজী সালাউদ্দিন, পৌরসভার সম্মানিত আমির, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিক্ষুব্ধ আনন্দ গণ আজকের এই সমাবেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত ছাত্র জনতা, প্রিয় দাগনভূঞাবাসী, যুগের অত্যাচার নির্যাতন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী হতে শুরু করে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীদের জেলার বন্ধুত্বের বিনিময়ে ঐতিহাসিক ফেনীতে গত পরশুদিন প্রায় 300 ছাত্র যুবকের বিনিময়ে বাংলাদেশে গতকালকে হাসিনা ফ্যাসিস্ট পালিয়ে গিয়ে আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। এই স্বাধীনতাকে আমরা রক্ত দিয়ে অর্জন করেছি, প্রয়োজনে আরো রক্ত দিব। ইসলামী আদর্শ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার মাধ্যমে সেই স্বাধীনতার সুফল বয়ে আনবো ইনশাআল্লাহ। সম্মানিত দাগনভূঞাবাসী, দীর্ঘদিন আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, আমাদের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছে। এই কণ্ঠকে রুদ্ধ করে রাখা হবে না। আমরা নির্যাতিত মানুষের এক এক মাইল ফলক। আগামী দিনে এই দাগনভূঞাতে মেজবাউদ্দিন সাঈদকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত, গাজী সালাউদ্দিনকে ভাইস চেয়ারম্যান নির্বাচিতের মাধ্যমে এবং ডক্টর ফখরুদ্দিন মানিককে এমপি নির্বাচনের মাধ্যমে আমাদের ত্যাগের প্রতিশোধ দিবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত দাগনভূঞাবাসী, এখন সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাবেক পৌর কাউন্সিলর, প্যানেল মেয়র জননেতা জনাব নজির আহমদ ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাগনভূঞাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইরা আমার সশস্ত্র অভিবাদন গ্রহণ করুন। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন খুনি হাসিনার পদত্যাগের মাধ্যমে, পলায়নের মাধ্যমে আজকে গতকালকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। স্বাধীনতা অর্জন থেকে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। আমাদের পূর্ববর্তীরা বলেছেন, এখন আমাদেরকে ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে পাহারা দিতে হবে। আমরা কালকে 3টা থেকে রাতের 12টা পর্যন্ত দেখেছি কিছু দুষ্কৃতিকারী এই মুহূর্তে আমাদের সংগঠনে ঢুকে বিভিন্ন সংগঠন নাম ধারণ করে বিভিন্ন লোকজনের বাড়িতে ঘরে হামলা করতেছে। এটা আমরা পছন্দ করি না, পছন্দ করি না। আপনারা সবাই পাহারা দিবেন, যেহেতু আমরা ঐক্যজোটের রাজনীতি করেছি, কাউকে আমরা অন্যায় করতে দিব না। আমরা যদি অন্যায় করি, অন্যায়কে যদি প্রশ্রয় দিই, তাহলে খুনি হাসিনা যা করেছে আমরা তো তাই হয়ে যাব। আমরা হবো না ইনশাআল্লাহ। আমরা ভয়কে পরাজয় করিব হেসে, গোলাগুলির গোলাতে নয় গভীর ভালোবেসে। সবাই প্রস্তুত থাকবে, চূড়ান্ত বিজয়ের জন্য প্রস্তুত আছেন কিনা? সবাই চূড়ান্ত বিজয়ের জন্য প্রস্তুত থাকুন। তার যাহা আছে তা নিয়ে প্রস্তুত থাকুন। নারায়ে তাকবীর। ছাত্র শিবির বীর জনতা, ছাত্র শিবির বীর জনতা, গড়ে তোলো জোরে কথা, ছাত্র শিবির বীর জনতা।
ধন্যবাদ। সম্মানিত দাগনভূঞাবাসী, এখন সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি দাগনভূঞা উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব কামাল উদ্দিন পাটোয়ারি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ মাসুদ চত্বরের আজকের এই শুকরানা জনসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আমার দাগনভূঞার ব্যবসায়ীবৃন্দ, শ্রমিকবৃন্দ, রিক্সাজীবীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির।